নমস্কার বন্ধুরা, Manishar Heshel আরেকটি পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সাথে শেয়ার করব লক্ষ্মীপূজো স্পেশাল নারকেল নাড়ুর রেসিপি। আর এইভাবে একবার অবশ্যই নারকেল নাড়ু বানিয়ে দেখবেন বন্ধুরা, এই স্বাদ কখনো ভুলবেন না। চলুন তাহলে বন্ধুরা দেখে নেওয়া যাক আজকের নারকেল নাড়ুর রেসিপি। রেসিপিটি বানানোর জন্য এখানে নিজেদের গাছ থেকেই নারকেল পেড়ে নেওয়া হয়েছে। এরপর নারকেলটাকে খোসা ছাড়িয়ে নিয়ে নারকেলটাকে ফাটিয়ে নেব। এরপর নারকেলটাকে প্রথমে কুড়িয়ে নিয়েছি। এরপর একটি প্যানের মধ্যে দিয়ে দিয়েছি 2 কাপ পরিমাণ জল। এরপর ওই প্যানের মধ্যে দিয়ে দিলাম 2 বড় চামচ পরিমাণ মিল্ক পাউডার। মিল্ক পাউডারটাকে ভালো করে জলের সাথে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে এইভাবে মিল্ক পাউডারটাকে তৈরি করে নেওয়ার পর গ্যাসে বসিয়ে দিয়েছি একটি কড়াই। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তৈরি করে রাখা মিল্ক পাউডারটাকে। মিল্ক পাউডারটাকে এরপর একটু ঘন করে জাল দিয়ে নেব। এখানে আমি নিয়ে নিয়েছি একটি নারকেল কোড়ানো। এরপর মিল্ক পাউডারের মধ্যে দিয়ে দিলাম 4 বড় চামচ পরিমাণ চিনি। চিনিটাকে মিল্ক পাউডারের সাথে ভালো করে মিশিয়ে নেব। এরপর দিয়ে দিলাম 1 পিঞ্চ মতো কেশর। এরপর দিয়ে দিলাম 2টি ফাটিয়ে নেওয়া এলাচ। 1 থেকে 2 মিনিটের জন্য দুধটাকে একটু ফুটতে দেব। এরপর দিয়ে দিলাম কোরানো নারকেল।
মিল্ক পাউডারের সাথে নারকেলটাকে ভালো করে মিশিয়ে নেব। নারকেল আর দুধটাকে এরপর ফুটতে দেব লো টু মিডিয়াম ফ্লেমে রেখে। দুধটাকে নারকেলের সাথে একেবারে শুকিয়ে নিতে হবে। এইভাবে ক্রমাগত একটু নাড়িয়ে যেতে হবে, না হলে পুড়ে যেতে পারে। এই পর্যায়ে যখন নারকেলটা তৈরি হয়ে আসবে, একেবারে দুধটা শুকিয়ে গিয়েছে, সেই অবস্থায় গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে অল্প একটু ঠান্ডা করে নেব। এই সময় দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ ঘি। এরপর হাতেও অল্প একটু ঘি মাখিয়ে নিলাম। একে একে সমস্ত নারকেল নাড়ুগুলোকে অল্প একটু গরম থাকতে থাকতেই তৈরি করে নেব। আপনাদের বোঝার সুবিধার জন্য এখানে বেশ কয়েকটি নারকেল নাড়ু তৈরি করে দেখিয়েছি বন্ধুরা।
এইভাবে সমস্ত নারকেল নাড়ুগুলোকে তৈরি করে নিয়েছি। লক্ষ্মী পুজোতে মা লক্ষ্মীকে নিবেদনের জন্য একেবারে প্রস্তুত। অন্যান্য রেসিপিগুলোর মতো আজকের নারকেল নাড়ুর রেসিপি আপনাদের কোথাও যদি ভালো লেগে থাকে বন্ধুরা, অবশ্যই আমার এই ছোটো চ্যানেলকে এগিয়ে যেতে সাহায্য করবেন। লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন কোনো বন্ধু থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই ধরনের রেসিপি সবার প্রথম দেখার জন্য পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন। আর হাইপ করতে অবশ্যই ভুলবেন না বন্ধুরা। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে।